আচ্ছা, একটা প্রশ্ন। কেউ যদি একদম আলোর গতিতে ছোটে, তাহলে সে ঠিক কি দেখবে? এই একটা সহজ প্রশ্ন, কিন্তু ভাবলে অবাক লাগে। এটা একসময় পুরো বিজ্ঞান জগৎকে কেমন নাড়িয়ে দিয়েছিল।
আর প্রশ্নটা এসেছিল কিন্তু আলবার্ট আইনস্টাইনের মাথা থেকে।
ঠিক। আর আজকের আলোচনা তো সেই নিয়েই, আইনস্টাইন আর তার ওই বিখ্যাত আপেক্ষিকতার তত্ত্ব। আমরা এর মূল ধারণাগুলো পেয়েছি আইনস্টাইন আপেক্ষিকতার এক অনন্য যাত্রা লেখাটা থেকে।
হ্যাঁ।
আমাদের চেষ্টা থাকবে আইনস্টাইন ঠিক কিভাবে ভাবতেন, তার ওই জটিল তত্ত্বগুলোর আসল জায়গাটা সহজ করে বলা।
একদম। আর এই ভাবনার শুরুটাও কিন্তু বেশ মজার। ছোটবেলায় একটা সাধারণ কম্পাস দেখে অবাক হয়েছিলেন।
কম্পাস?
হ্যাঁ, মানে কাঁটাটা কেন সবসময় উত্তর দিকেই মুখ করে থাকে? কোনো সে অদৃশ্য শক্তি যেটা এটাকে চালায়। এই যে অদৃশ্য শক্তির ধারণা, এটাই আসলে তার পরের সব কাজের ভিত করে দিয়েছিল।
ইন্টারেস্টিং। স্কুলে নাকি খুব সাধারণ ছাত্র ছিলেন।
হ্যাঁ, তথাকথিত সাধারণ, কিন্তু ভেতরের কল্পনার জোরটা ছিল অসাধারণ।
পরে ১৯০৫ সাল নাগাদ তিনি তখন কাজ করছেন ওই সুইজারল্যান্ডের পেটেন্ট অফিসে। তখনই নাকি আলোর গতির প্রশ্নটা আবার তার মাথায় আসে। সেখান থেকেই কি বিশেষ আপেক্ষিকতার জন্ম?
হ্যাঁ, ওটাই special theory of relativity. এর সবচেয়ে কি বলবো, চমকে দেওয়ার মতো ব্যাপার হলো সময় আর স্থান এগুলো ধ্রুব কিছু না।
ধ্রুব নয়?
না, এগুলো আপেক্ষিক। মানে কে দেখছে তার গতির উপর নির্ভর করে সময় ধীরে চলতে পারে বা দ্রুত।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন একটা রকেট প্রায় আলোর গতিতে ছুটছে। সেখানে যদি এক বছর কাটে, পৃথিবীতে বসে থাকা কারোর জন্য হয়তো তখন ১০ বছর পার হয়ে গেছে।
১০ বছর?
হ্যাঁ, এটাই টাইম ডায়ালেশন বা সময়ের প্রসারণ। শুধু সময় না, দ্রুত গতিতে চললে দৈর্ঘ্যও সংকুচিত হয়। মানে মহাবিশ্বে সবার জন্য একটাই এখন বা বর্তমান মুহূর্ত বলে কিছু নেই।
কিন্তু নিউটনের তত্ত্ব? সেটা তো বছরের পর বছর ধরে মহাকর্ষ, গ্রহের চলাফেরা সব নিখুঁতভাবে ব্যাখ্যা করে আসছিল।
হ্যাঁ, করছিল তো বটেই।
তাহলে সমস্যাটা কোথায় হল? আইনস্টাইন কেন ভাবলেন যে এটা যথেষ্ট না?
নিউটনের তত্ত্বে মহাকর্ষ ছিল একটা টান, একটা আকর্ষণ বল। কিন্তু এই টানটা কেন কাজ করে বা কত দ্রুত কাজ করে সেটার ব্যাখ্যা ছিল না।
আচ্ছা।
বিশেষ করে ওই যে আলোর গতি সবসময় স্থির থাকে, সেটার সাথে ঠিক মিল ছিল না। আইনস্টাইন বুঝলেন মহাকর্ষকে অন্যভাবে দেখতে হবে।
আর সেই অন্যভাবে দেখাটা এলো ১৯১৫ সালে সাধারণ আপেক্ষিকতা তত্ত্বে।
ঠিক, general theory of relativity,
যেখানে মহাকর্ষ আর টান নয়, বরং স্থান কালের বক্রতা।
হ্যাঁ, ওই যে একটা টান টান চাদরের উপর যদি একটা ভারী বল রাখা হয়।
একদম ঠিক উপমা। ভারী বস্তু যেমন সূর্য বা পৃথিবী তার চারপাশের স্থানকালকে বাঁকিয়ে দেয়।
আর গ্রহগুলো সেই বাঁকানো পথেই ঘুরছে, কোনো অদৃশ্য টানে নয়।
হ্যাঁ, এটাই তত্ত্ব।
আর এটা শুধু গ্রহের গতিপথ ব্যাখ্যা করল তা নয়, ব্ল্যাক হোলের ধারণা এলো, মহাবিশ্ব যে প্রসারিত হচ্ছে সেটাও বোঝা গেল।
ভাবা যায়!
এমনকি আমরা যে প্রতিদিন GPS ব্যবহার করি, সেটাও কিন্তু এই তত্ত্বের ওপর নির্ভরশীল।
হ্যাঁ, GPS,
না হলে প্রতিদিন প্রায় 10 কিলোমিটারের ভুল হতো লোকেশনে। প্রতিদিন 10 কিলোমিটার, তার মানে আমাদের দৈনন্দিন জীবনও এর সাথে জড়িয়ে আছে। আচ্ছা, আইনস্টাইন তো বলতেন কল্পনা জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু বিজ্ঞান মানেই তো পরীক্ষা, ডেটা, তথ্য। সেখানে শুধু কল্পনা দিয়ে এত বড় আবিষ্কার কীভাবে সম্ভব হল?
এখানেই আইনস্টাইনের বিশেষত্ব। তার এই যুগান্তকারী কাজগুলো কিন্তু কোনো দামি ল্যাবে বসে হয়নি।
হয়নি?
না, হয়েছিল তার চিন্তার পরীক্ষাগারে, যেটাকে বলে থট এক্সপেরিমেন্ট। তিনি শুধু প্রশ্ন করতেন, আচ্ছা, যদি এমন হয় তাহলে কি হবে?
মানে শুধু চিন্তা দিয়ে?
হ্যাঁ, এই প্রশ্ন আর অকল্পনীয় কল্পনা শক্তি দিয়েই তিনি প্রকৃতির কিছু গভীর নিয়ম ধরে ফেলেছিলেন, যেগুলো অনেক পরে পরীক্ষা করে প্রমাণ করা হয়েছে।
তার মানে বিজ্ঞানে শুধু জ্ঞান বা পরীক্ষা নয়, কৌতূহল আর প্রশ্ন করার ক্ষমতাও
অপরিহার্য। ঠিক যেমন ছোটবেলায় ওই কম্পাসটা দেখে তার মনে প্রশ্ন জেগেছিল কেন, এই কেনর উত্তর খুঁজতে খুঁজতেই এত দূর আসা।
তাহলে যদি পুরো বিষয়টা একটু গুছিয়ে বলি, আলোর গতি নিয়ে একটা আপাত সাধারণ প্রশ্ন থেকে শুরু, সেখান থেকে আইনস্টাইন আমাদের সময়, স্থান, মহাকর্ষ নিয়ে পুরো ধারণাই পাল্টে দিলেন। Special relativity, general relativity, এগুলো শুধু ফিজিক্স না, আমাদের বিশ্বকে দেখার চোখটাই বদলে দিয়েছে।
একদম তাই। আর এর পেছনে আসল শক্তি ছিল দুটো জিনিস, অদম্য কৌতূহল আর সীমাহীন কল্পনা। জ্ঞান খোঁজার পথে এই দুটো যে কতটা জরুরি, আইনস্টাইনের জীবনই তার সেরা প্রমাণ।
শেষ করার আগে একটা ভাবনা উস্কে দিই। আজকের দিনে আমাদের চারপাশে এমন কোন সাধারণ প্রশ্ন বা কৌতূহল ঘুরে বেড়াচ্ছে যা হয়তো ভবিষ্যতের কোনো বড় বৈজ্ঞানিক বিপ্লবের বীজ? কে বলতে পারে, হয়তো আমাদের মনে আসা কোনো ছোট প্রশ্নই একদিন অনেক বড় কিছু ঘটিয়ে দেবে। নিজের কৌতূহলকে ছোট ভাবার কোনো কারণ নেই।